আমার গাছের মালটা, আমার গাছের আপেল যদি এত ভালো হয়, ওই যে সোনিয়া মারিয়া ওদেরটা আরো সুন্দর আছে, ছোট ছোট আছে না, ওইটা খাইতে খাইতে বড় হয়ে যাবে।
আমি যদি সোনিয়াকে এখন বলি যে চল আমার সাথে কক্সবাজার, ও তো রাত্রেই রেডি হয়ে যাবে।
হ্যাঁ যান।
কিন্তু সোনিয়াকেও বলি নাই, মারিয়াকেও বলি নাই, অর্পিতাকেও বলি নাই, আমি তোমাকে বললাম।
আমাকে বলে আপনি এত টাকা গাড়ি দিতে চাচ্ছেন আমাকে, না আইফোনের কথা বলছেন।
তোমাকে তো অনেক মিস করতেছি, বুঝতে পেরেছো?
কেন আমাকে মিস করতেছেন আপনি?
এমনিতেই ভাবতেছি আমার সুন্দরী কোথায় গেল।
মাল তো মালের জায়গায় থাকে, মালের কাজ যাতাই তো করছে, মাল আমি তো
হ্যাঁ, মালটা, মাল না তো মালটা, মালটা। ওই যে দেখো না,
মালটা তো গাছে থাকে, মালটা তো গাছে।
হ্যাঁ তোমার গাল দুটো তো মালটার মতোই।
গাছের ফল তো গাছে থাকে, মালটা কোথায় থাকে? যেখানে থাকার কথা সেখানেই আছে।
কোন জায়গায় ডিউটি করলা আজকে? আজকে তো তোমাকে সারাদিন দেখলাম না।
আজকে ডিউটি এখানেই করছি আপনার পাশেই, কিন্তু আজকে কাজের চাপ, হ্যাঁ কাজের চাপ অনেক বেশি ছিল।
ব্লক বিতে? হ্যাঁ, ব্লক বিতে ডিউটি করেছো?
হ্যাঁ ওখানে কাজের চাপ বেশি ছিল।
ওইখানে তো সবসময় ঝামেলা লেগেই থাকে, ওইখানে কাজের চাপ তো বেশি থাকবে।
এখন কাজের মানে অফিসের বাইরের কাজটা খুব কম ছিল, অফিসের ভিতরের কাজটা বেশি ছিল। আজকে বেশি বাইরে যেতে পারি নাই স্যার।
তুমি তো শুধু শুধু,
কেন কিছু বলতে চেয়েছিলেন? কিছু বলতে চেয়েছিলেন নাকি?
হ্যাঁ তোমার গাছের মালটা তো শুধু আমার চোখের সামনে দিয়ে ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছ।
শুধু দেখবেন, চাইছে চাইছে দেখবেন আর চোখের চাপা মিটাবেন, আর কি করবেন?
তাই নাকি?
এটা খাওয়া যাবে না তো, এটা খাওয়ার জিনিস না।
আমার কাছের লোক, আমার এইখানে তুমি জব করো, ঠিক আছে, আমার চোখের সামনে দিয়ে ঘুরো, এটা তো মনে করো সহ্য হবে না কারো।
হুম হুম। কে আপনি সারাক্ষণ তো দেখে দেখে চোখের নেশা মিটাইবেন আর দূর থেকে অনুভব করবেন, আরে কি সুন্দর জিনিস আমি দেখতেছি।
দেখে দেখে নেশা মেটালে তো হচ্ছে না রে ভাই।
খাইলে তো শেষ হয়ে যাইবো, তখন পরে কি করবেন?
আচ্ছা ঠিক আছে, তুমি না একদিন বলছিলে যে কক্সবাজার যেতে চাও।
আমি তো অনেক জায়গা যেতে চাই, কক্সবাজার যেতে চাই, সিলেট যেতে চাই, খুলনা, বান্দরবন, সুন্দরবন দেখতে চাই, আরো কত কিছু দেখতে চাই।
না না, শুনো, এখন কক্সবাজার যাবা নাকি আমার সাথে? তুমি যদি রাজি হও, তুমি যদি কক্সবাজার যাইতে রাজি হও, হ্যাঁ,
আমার ছেলে বললে হ্যাঁ। হুম হ্যাঁ।
তাহলে আমি ওই ছুটির কথা বলবো আইজি স্যারের কাছে।
তার বিষয়টা কি, ওটা তো কোনো বিষয় না, আপনার সঙ্গে যেতে তো আমার ভয় লাগে, আপনার বলে তো আমি বিশ্বাস পাই না।
আরে বইটই পড়ে রাখো, না হয় স্যারে দু একদিন খাবে, এটা নিয়ে সমস্যা কি, ঘুরতে তো পারলা।
আহা, জি না স্যার, আপনি যেটা ভাবছেন ওটা কখনো হবে না। আপনার মনের আশাটা মনেই রাখেন আর চোখ দিয়ে শুধু দেখবেন
তাই নাকি?
আর ছটফট করবেন। হ্যাঁ, আপনি যেটা ভাবছেন ওটা হবে না কখনো।
না না না, আচ্ছা ওটা হোক বা না হোক, তুমি কই কক্সবাজার আমার সাথে যাবা?
আপনার সাথে গেলে তো আমার রক্ষা নেই।
আপনি যেটা চাচ্ছেন ওটা করেই ছাড়বেন। যাবো না আমি আপনার সঙ্গে, ওইভাবে আমি যেতে পারবো না।
তুমি তুমি না একদিন বলছিলে স্যার চলেন কক্সবাজার থেকে ঘুরে আসি, সবাই কক্সবাজার যায় আইফোন নিয়ে আসতেছে।
ওই যাচ্ছে, ওই যে রাত থাকতে থাকতে রাতে একা একা একসঙ্গে মেলামেশা করতেছে, আইফোন চাচ্ছে, আরো কত কি স্বর্ণের অলংকার গহনাগাটি দিচ্ছে তারা। কিন্তু আমার তো ওগুলোর কোনো লোভ নেই, আমার ওগুলো লাগবে না স্যার।
কি তোমার গাড়ি লাগবে? প্রাইভেট কার লাগবে?
আপনি এত কিছু দিতে চাচ্ছেন, আপনি অনেক বড় মনের মানুষ না?
না, তোমার মতো মানুষের পিছে তো খরচ করাই যায়।
আমার মতো আরো অনেকেই আছে, তাদের পিছনে যায় দেখেন।
তাদের পিছনে গিয়ে দেখবো।
হ্যাঁ
না না, তোমার কাছে আমি বলতে চাচ্ছিলাম, তুমি যাবা কক্সবাজারে?
স্যার, আমি কক্সবাজার যেতে চেয়েছিলাম, কিন্তু তারপর আমি দেখছি আপনার চাওয়া পাওয়া অন্য রকমের। আমি তো বুঝি আপনি আমার দিকে অন্যরকম চেয়ে থাকেন, অন্যরকম কথা বলেন, এই কারণে আমাকে অনেক ভয় লাগে আপনার সঙ্গে যেতে।
সমস্যা নেই, ডাবল বেডের সিট নিয়ে থাকবো, তুমি এক সিটে থাকবো, আমি এক সিটে থাকবো।
আচ্ছা, এই বাইরে যাওয়ার বিষয়টা পরে ভেবে দেখবো কি করা যায়। যদি আমি যাওয়ার মতো কোনো ইচ্ছা অনুভূতি থাকে আমি আপনাকে পরে বলবো।
হুম, ওই যে তোমার যে কলিগরা আছে, হ্যাঁ, সোনিয়া, মারিয়া, অর্পিতা,
হ্যাঁ হ্যাঁ আছে তো, অনেকগুলো আছে আমার বান্ধবীরা।
হ্যাঁ, ওরা তো আমার কাছে অনেক কিছু চায়, কিন্তু ওদের তো আমার পছন্দ হয় না। তোমাকে পছন্দ হয়েছিল।
কেন, সোনিয়ার চেহারাটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, সোনিয়ার চেহারা সুন্দর, মারিয়া,
অর্পিতা আমার তো অনেক সুন্দর। হ্যাঁ,
ওদের তো ওই যে মালটা বড় বড় না।
বড় করে নেবেন।
না, তোমার তো ওই যে গাছের কমলা গুলো অনেক স্বাদ, দেখলেই খেতে ইচ্ছে করে।
না খেয়ে স্বাদ পেয়ে গেছেন না?
না না, দূর থেকে দেখলে তো স্বাদ বোঝা যায়।
তাই তো আপনি ঘরে যেটা খান ওইটার আমারটা কি পার্থক্য?
ঘরেরটা বাদ দাও, ঘরের কথা বাহিরে বলতে নয়।
তো আমার গাছের মালটা, আমার গাছের আপেল যদি এত ভালো হয়, ওই যে সোনিয়া মারিয়া ওদেরটা আরো সুন্দর আছে, ছোট ছোট আছে না, ওইটা খাইতে খাইতে বড় হয়ে যাবে।
আমি যদি সোনিয়াকে এখন বলি যে চল আমার সাথে কক্সবাজার, ও তো রাত্রে রেডি হয়ে যাবে।
হ্যাঁ যান।
কিন্তু সোনিয়াকেও বলি নাই, মারিয়াকেও বলি নাই, অর্পিতাকেও বলি নাই, আমি তোমাকে বললাম।
আমাকে বলে আপনি এত টাকা গাড়ি দিতে চাচ্ছেন আমাকে, না আইফোনের কথা বলছেন, ওদের এইগুলো দিতে হবে না।
না, একটা আইফোন কিনে দেবা না। ওরা তো এমনিতেই স্যারের সাথে সম্পর্ক করতে চায়, আর আমি তোমার সাথে সম্পর্ক করতে চাই, তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না। তুমি জানো আমি,
স্যার স্যার শোনেন, আপনি ওদের সাথে সম্পর্ক করেন।
শোনো,
হ্যাঁ
আমি হচ্ছি ডিস্ট্রিক্ট কমিশনার, আর তুমি আমার আন্ডারে চাকরি করো, সিম্পল একজন এসআই।
হুম।
তাহলে তুমি আমার কথাই ফেলিয়ে দিচ্ছ।
স্যার আপনি যে এসআই হন আর যেটাই হন, সেটা তো আমার এই ভালোবাসার ভিতর সম্পর্কের ভিতর ওই এসআই আমি বলে কখনো মানবো না। আমি যদি সত্যিকার আপনার ভালোবাসি, আপনাকে এসআই চোখে তো আমি দেখবো না, আমার ভালোবাসার মানুষ হিসাবে সেই চোখে আমি দেখবো। কিন্তু আপনি আমার স্যার,
এখন ভালোবাসে শোনো, ও ভালোবাসা তো, আমি কি তোমার সাথে ভালোবাসা করতে চাচ্ছি?
তা আপনি ওই যেখানে আমাকে নিতে চাচ্ছেন ওকে নিলে তো আপনি আমারে খাইয়ে দিবেন, তাহলে এটা কোন সম্পর্ক হয়?
ওইটা কোন সম্পর্কের ভিতরে পড়ে? তুমি আমার সাথে থাকবা, তুমি আমার সাথে যাবা, তার পরিবর্তে তুমি সুযোগ সুবিধা নেবা। সবাই তো নিচ্ছে, দেখছো না?
না স্যার, আপনি হ্যাঁ সবাই নিশ্চয় সবার কাছে আপনি যান, আমাকে যা দিতে যাচ্ছেন তার চাইতেও সামান্য কিছু দিয়ে আপনি ওদের মন জয় করতে পারবেন। ওদেরকে নিয়ে যান, ওদের চেহারা সুন্দর, ছোট ছোট ফলগুলো খাইয়ে বড় করে দিবেন। আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে? আপনি আমার স্যার, জাস্ট আপনাকে আপনার কথাবার্তা শুনে আপনি আমাকে কাজের দিক থেকে অনেক হেল্প করেন, এটাই অনেক কিছু, কিন্তু অন্য কোনো সম্পর্ক আপনার সঙ্গে আমি করতে পারবো না স্যার, এটাই আমার শেষ কথা।
তাহলে তুমি রাজি হচ্ছ না?
না স্যার, আমি বললাম তো,
আহ। যাই হোক, তুমি যেহেতু রাজি হচ্ছ না, তাহলে তো এখানে আর কোনো কিছু বলার থাকে না।
আপনি যদি এতটা ইচ্ছা হয় ভালো লেগেই থাকে, ওই যে ওদেরকেও তো আপনি, ওরা আপনাকে অনেক লাইক করে, আপনি ওদেরকে প্রস্তাব দেন।
আচ্ছা শোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্পিতাকে নিয়ে যদি আমি যাই, তোমাকে তো বলে দিলাম এসব বিষয়, তুমি কিন্তু কখনো পাঁচকান করবে না।
না, আমি এসব কিছু বলবো না, কিন্তু আমি কাজ ক্ষেত্রে আমার যতটুকু যা চাওয়ার ততটুকু আমাকে দিলেই হবে, এর অতিরিক্ত আমি আপনার কাছে কিছু চাইবো না। আর আপনি যার খুশি তাকে নিয়ে যান, সমস্যা নেই।
না না, তুমি তুমি যদি কখনো আমার কাছে সুযোগ সুবিধা চাও, আমি কি তোমাকে মানা করব? আর আগে যে চাইছো, কখনো কি মানা করেছি?
না, করেন নাই, কিন্তু এখন তো আপনি অন্য রাস্তায় হাঁটতেছেন, আমাকে একটা প্রস্তাব দিলেন, আমি রাজি হলাম না।
হ্যাঁ। হ্যাঁ।
এখন যদি আমি আপনার কাছে কোনো,
আমরা হচ্ছি শেখ হাসিনার পুলিশ, তাই না? শেখ হাসিনা যতদিন আছে আমাদের বাহাদুরি থাকবে।
আচ্ছা
বুঝতে পেরেছো?
জি স্যার,
হুম। ওকে।
ওকে, তাহলে আপনি ওদের সঙ্গে যান, কোনো সমস্যা নেই, আপনি এই বিষয়ে টেনশন করেন না, আমি কাউকে কিছু বলবো না।
ওদের সাথে না, আমি শুধু অর্পিতাকে নিয়ে যাব।
ওকে, ভালো তো, মশলা দিলে অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কখনো
তারপরে অন্য একদিন আমাকে গল্প করে শোনাবেন, ঠিক আছে? জানাবেন যে কেমন কি করলেন, জানাবেন তো?
ওকে ঠিক আছে, তোমাকে অর্পিতার সাথে আমি আগে ঘুরে আসি, তারপর তোমাকে জানাবো যে ও কেমন সার্ভিস দিচ্ছে।
হ্যাঁ, অন্যের গল্প শুনতে আমার অনেক ভালো লাগে, বুঝছেন?
ওকে, আচ্ছা, ঠিক আছে, তাহলে এখন রাখছি, হ্যাঁ।
Okay sir, okay sir.